বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন মধ্যপাড়া কনিশালা প্রকল্পে রয়েছি। প্রকল্প গেট, যে পাথর খনির এখানে একটা স্টক রয়েছে। এটার মাপ হচ্ছে 60-80 মাপের পাথর ওটা। এটা অনেক টাইম আমরা ক্রাশ করি, ক্রাশ করে আমরা এটা সাপ্লাই করে থাকি বাইরে থেকে। এটা কাস্টমার সাইজ অনুযায়ী 3, 4 অথবা 5, 8 মাপের যে কোনো মাপের আমরা একটা ক্রাশিং করে আমরা দিতে পারি। আপনারা একটু যদি সাশ্রয়ী হতে চান তাহলে আপনারা এই পাথর নিতে পারেন। এই পাথর আমরা ক্রাশ করে দিতে পারবো। আর আপনি দেখছেন যে পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে। এই পাথর অত্যন্ত উন্নত মানের। এই পাথরের Psi, এই আমান পাথরের Psi প্রায় 9000 রয়েছে। আর যখন এটা ক্রাশিং করে যখন ঢালাই করব, তখন এই ঢালাইয়ের 28 দিন পরে এটা Psi হিসেবে 4490। তো সো এই এখন বুঝতে পারছেন যে কত হাই Psi। এই Psi এর পাথর এই এশিয়াতে নাই। এটা আল্লাহ প্রদত্ত একটা জিনিস। সেটা আমাদের মধ্যপাড়া কনিশালা প্রকল্প পাথরটা। এই পাথর মাটির 1 মাইল গভীরে থেকে উত্তোলন হয়। আমাদের বাংলাদেশ সরকার এবং জার্মান যৌথভাবে এই পাথরটা প্রোডাকশন করে থাকে। এটা বড় বড় মেগা প্রকল্পতে যায়।
2200 থেকে 3000 Psi only. যে প্রিয় গ্রাহক, আপনারা বুঝতে পারতেছেন এই পাথরটা ভূমিকম্প সহনশীল পাথর এবং অত্যন্ত শক্তিতে মজবুত, পাশাপাশি অল্প সময়ে এইটা আপনাকে।